নমস্কার, Sampa cooking and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভাপা পিঠা রেসিপি। এই পিঠাটি আমি বানাবো কাঁঠাল পাতায়। এই পিঠাটিকে অনেকে নকশি পিঠাও বলে থাকেন। তাহলে চলুন এই পিঠাটি আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। একবার অন্তত আপনারা এই পিঠাটি বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই পিঠাটি তৈরি করার জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ, তারপর দিয়ে দিচ্ছি এক বাটির মতো সুজি, এক কাপ চিনি, নারকেল কোড়া এবং দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিলে পিঠেটি খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে সুজির ব্যাটারটি আমি ভালো করে গুলিয়ে নেব। সমস্ত উপকরণটি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন, সুজির ব্যাটারটি আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে, একটু পাতলাই হয়েছে, কিন্তু দশ পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পরে সুজিটি ভিজে যেয়ে আমার ব্যাটারটি ঠিকঠাক রেডি হয়ে যাবে। সুজির ব্যাটারটি আমি দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর আমি কাঁঠাল পাতাগুলি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কতকগুলি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। যেহেতু এই ভাপা পিঠাটি আমি কাঁঠাল পাতায় বানাবো, সেই জন্য কাঁঠাল পাতাগুলিকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে জল ঝরিয়ে নিয়েছি, জল থাকা চলবে না। এবার এই পাতাগুলি আমি সেট করে নিয়ে একটি ঠোঙার আকৃতি বানিয়ে নেব। প্রথমে আমি কাঁঠা একটি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। দেখুন, কাঁঠাল পাতাটিকে আমি প্রথমে এইভাবে মুড়ে দিলাম, তারপর দুদিক থেকে এইভাবে কোনাকুনি করে মুড়ে দিতে হবে। তারপর এই সাইডটা আবার এইভাবে মুড়ে দিলাম, দিয়ে হাতে করে ভালো করে চেপে দিতে হবে। দেখুন, আমার ঠোঙা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পাতাগুলি ঠোঙার আকারে বানিয়ে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কুড়ো। চাল বের করার পরে যে অংশটা পড়ে থাকে সে অংশটা আমি নিয়ে নিয়েছি। অনেকে এটাকে তুষও বলে থাকেন। এরপর এই কুড়োটি আমি জল দিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে মেখে নেব। এই পিঠাটি এই কুড়ো দিয়ে ভাপিয়ে নিলেই ভালো হয়। সুজির বেটারটি আমার পুরোপুরি সেট হয়ে গেছে। আর একবার আমি বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই পিঠাটি আমি সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি কাঁঠাল পাতাগুলি নিয়েছি, নিয়ে কাঁঠাল পাতার ঠুঙির মধ্যে একটু করে বেটার এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু বসিয়ে দেব। আরও একটা কাঁঠাল পাতার ঠুঙি নিয়ে নিয়েছি, আবার একটু সুজির বেটার দিয়ে এইভাবে আমি বসিয়ে দিলাম। এইভাবে সমস্ত পিঠাগুলি আমি কাঁঠাল পাতায় দিয়ে ভাপতে দিয়ে দিচ্ছি। দেখা যাবে না। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠাগুলি আমি ভাপতে দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে, পাতাগুলোর কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। এরপর পিঠেগুলি আমি একে একে নামিয়ে নিচ্ছি। তুষগুলো এইভাবে হাতে করে মুছে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর পিঠেগুলি ঠান্ডা হয়ে গেলে পাতা থেকে আমি ছাড়িয়ে নেব। এরপর দ্বিতীয় ব্যাচের পিঠেগুলি আমি একইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের পিঠেগুলো আমি এইভাবে বসিয়ে দিয়েছি। আবারও আমি দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পিঠেগুলি আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর পিঠেগুলি আমি পাতা থেকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পাতা থেকে আগের থেকেই ছেড়ে গেছে। এরপর পাতাগুলি এইভাবে খুলে পিঠেটি আমি বের করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে আমি সমস্ত পিঠেগুলি পাতা থেকে ছাড়িয়ে একটি পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন বন্ধুরা, ভাপা পিঠেগুলি আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যেরকম হয়েছে তেমনি নরমও খুব সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি।